জামালপুরে সার ব্যবসায়ী নওশের আলী হত্যা মামলায় মাদারগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান রায়হান রহমতুল্লাহকে কারাগারে পাঠিয়েছে আদালত। সোমবার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাসুদ পারভেজ তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, ২০২০ সালের ২৫ এপ্রিল সন্ধ্যায় মাদারগঞ্জ উপজেলার বালিজুড়ি বাজারে সন্ত্রাসী হামলায় আহত হন সার ব্যবসায়ী নওশের আলী। এরপর ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। এ মামলায় পুলিশের তদন্ত প্রতিবেদনে চেয়ারম্যান রায়হানের নাম উঠে এলে উচ্চ আদালত থেকে ৬ সপ্তাহের জামিনে আসেন তিনি। রোববার জামিনের মেয়াদ শেষে সোমবার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে জামিন আবেদন করেন তিনি।
আসামি পক্ষ একটা বিষয় বলার চেষ্টা করছেন যে সে নির্বাচনে প্রার্থী হওয়ার পরেই তাকে এলাকার স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক হয়রানি সে শিকার হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এই মামলার ঘটনা তারিখ হচ্ছে 2020 সালের এপ্রিল মাস এবং তার বিরুদ্ধে অভিযোগে আসছে সেই 2020 সালেই। দীর্ঘ তদন্ত প্রক্রিয়ার কারণে এই মোকদ্দমাটা একটু বিলম্ব হয়েছে, সেটাই হলো বিষয়। কাজে এই মামলার সাথে তার নির্বাচনের প্রক্রিয়ার কোনো সংশ্লিষ্টতা নাই। এটা সম্পূর্ণ হচ্ছে সে এলাকা সে একটা ভিন্ন বিষয়। সে নির্বাচনে জয়ী হওয়ার পরে মামলার ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য অপচেষ্টা করেছে। তা আমরা মনে করি যে আমরা যারা রাষ্ট্রপক্ষে, আমরা আইন যারা ছিলাম রাষ্ট্রপক্ষে ছিলাম, তারা বিজ্ঞ আদালতকে এই বিষয়টা বোঝাতে সক্ষম হয়েছি এবং সে কারণে বিজ্ঞ আদালত তার জামিন আবেদন নামঞ্জুর করে তাকে জেল হাজতে প্রেরণের চেষ্টা।